এই মুহূর্তে রয়েছি ফকিরহাটের ঐতিহ্যবাহী মানসা কালীবাড়ি মন্দিরে, যে মন্দিরটি আজ থেকে প্রায় চারশো বছরের আগে এখানে প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরে প্রতি বছর এগারোই চৈত্র একটি আহ চৈত্র সংক্রান্তি অর্থাৎ পুনর্প্রতিষ্ঠা মন্দিরের আহ উদযাপিত হয়ে থাকে। প্রতি বছরই এটা পালন হয়ে থাকে এবং বৃহৎ পরিসরে এই আহ অনুষ্ঠানটি তারা পালন করে থাকে। আমি এই মুহূর্তে বসে আছি এখানকার যারা কমিটির সদস্যবৃন্দ রয়েছে আমার পাশেই এই মন্দির কমিটির যিনি সাধারণ সম্পাদক বাবলু আস, এবং পাশেই রয়েছে এই মন্দির কমিটির যিনি সভাপতি এবং প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরেই তিনি এখানকার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন রবীন্দ্রনাথ হালদার বাটুল। একই সাথে আপনারা জানেন সেই ব্যক্তিটাকে যে তিনি কিন্তু প্রায় পঞ্চান্ন বছর ধরে তিনি ইউপি সদস্য হিসেবেই এই এলাকার মানুষের সেবা করে আসছেন। দর্শক, আমি এই মুহূর্তে কথা বলছি এখানকার যিনি সভাপতি সাধারণ সম্পাদক জনাব বাবলু আসের সাথে। এখানে কোন কোন দল আজকের এই নামযজ্ঞ অনুষ্ঠান, আজকে সেখানে আমরা রয়েছি, সেই নামযজ্ঞ অনুষ্ঠানে কোন কোন দল এখানে রয়েছে এবং কত প্রহর ব্যাপী এই নামযজ্ঞ অনুষ্ঠানটি এখানে অনুষ্ঠিত হচ্ছে?
ধন্যবাদ রনি ভাইকে। আসলে রনি ভাই সবসময় আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। আমাদের এই মন্দিরে গত বছর থেকে এখানে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে, এবার দ্বিতীয় বার্ষিকী। আমাদের এইখানে এই বছর মোট ছয়টি দলের আগমন ঘটেছে। এই ছয়টি দলের ভিতর প্রথম রয়েছে আপনাদের শচীনন্দন সম্প্রদায় সুমন চক্রবর্তী, তারপরে রয়েছেন আমাদের নড়াইল থেকে আসছেন রাধাপ্রিয়া অষ্টসখী রমারানী, তারপরে এখানে আসছেন অদ্বৈত সম্প্রদায় মনাশিস বালা, তারপরে আছেন আমাদের বোধের মাধুরী, বোধের মাধুরী আছেন আমাদের রমা রমা সমাদ্দার, তারপরে আছেন বিষ্ণু মন্দির বিষ্ণু বিশ্বাস, তারপরে আছেন স্বর্গসুধা স্বর্গসুধা সম্প্রদায়, উনি হচ্ছেন কৃষ্ণারানী।
সুধা স্বর্গ,
এই ছয়টি দল আমাদের মধ্যে আগমন ঘটেছেন এবং ওনারা খুলনা, হ্যাঁ, ওনারা আসছেন এখানে।
স্বর্গসুধা তো আমাদের খুলনার।
যথাযথভাবে নামযজ্ঞ নাম সংকীর্তন এখানে আরম্ভ হয়েছেন, ভোর ছয়টা থেকে নাম চলছে। তা আপনারা সবাই এই অনুষ্ঠানকে প্রাণবন্ত প্রাণবন্ত করার জন্য আপনারা এই মন্দিরে সবাই আগমন ঘটাবেন এবং আসবেন এবং এখানে সবাই প্রসাদ পাবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বাবলু ভাইকে। অর্থাৎ আজকে, আগামীকাল এবং আগামী পরশু তিন দিন এখানে এই নামযজ্ঞ অনুষ্ঠিত হবে। এই নামযজ্ঞে আমি এতক্ষণ যে কয়েকটি দলের নাম আসলে শুনলাম, এ সম্পর্কে মোটামুটি আমার একটু ধারণা আছে, তাতে এই যে গোষ্ঠীগুলো এখানে নামযজ্ঞ পরিবেশনায় রয়েছে, বিভিন্ন শিল্পী গোষ্ঠী, তাদের আসলে বাংলাদেশের যে অনেক বড় বড় যে শিল্প গোষ্ঠী, সেই শিল্প গোষ্ঠী থেকেই আসলে তাদের আনা এবং এক বছর আগেই তাদের আসলে বায়না দিয়ে রাখতে হয়, তেমনই শিল্পী দিয়ে এখানে এই নামযজ্ঞটি অনুষ্ঠিত হচ্ছে। আমি ফিরে যাচ্ছি এই মন্দির কমিটির সভাপতি রবীন্দ্রনাথ হালদার বাটুল ভাইয়ের কাছে, তার কাছে জানতে চাচ্ছি যে এই অনুষ্ঠান সম্পর্কে। বাবলু বাটুল ভাই,
ধন্যবাদ রনি ভাই। আমাদের নামযজ্ঞ এই মানসা কালী মন্দিরের দ্বিতীয় বার্ষিকী। এই দ্বিতীয় বার্ষিকীতে আমরা চব্বিশ প্রহরব্যাপী নামযজ্ঞ আয়োজন করেছি এবং আজকে সকাল ভোর ছয়টায় এটা শুরু হয়েছে। এটা একভাবে আগামী বুধবার পর্যন্ত চলবে, বুধবারেই শেষ হবে। তা এখানে
আনন্দবাজারের কথা
এখানে যত ভক্তবৃন্দ এই নাম শুনতে আসবেন, প্রত্যেকের নাম শুনবেন এবং আমাদের এখানে আনন্দবাজার আছে, সেখানে প্রসাদ পাবেন। এই প্রসাদ এখন দুপুরে আরম্ভ হয়ে গেছে এবং সারা মানে রাত বারোটা একটা তামাতি চলবে। যত লোক আসবে সবাই এই প্রসাদ পাবে। দেখ, আমরা এখনো পর্যন্ত, কালকে যদিও একটু প্রাকৃতিক দুর্যোগ ছিল, আজকে সকাল থেকে ভালোই আছে। তা লোকের সমাগম এখন থেকে আস্তে আস্তে বাড়বে এবং বাড়ছে। যাই, আমরা এই মন্দির কমিটির পক্ষ থেকে যে সমস্ত ভক্তবৃন্দ এখানে আসছেন বা আসবেন, প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাবো এবং জানাই জাতি আমরা আগামী টু এই অনুষ্ঠানটা এইভাবে পরিচালনা করে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বাটুল ভাইকে, যারা প্রতি বছর এখানে আসলে অক্লান্ত পরিশ্রম করে এই মন্দিরের জন্য তারা যে কন্ট্রিবিউট করে, এটা আসলে স্মরণীয় হয়েই থাকবে। বাটুল ভাই একাধারে যেমন জনসেবায় নিয়োজিত, তেমনি তার এই মন্দিরের সেবায়ও কিন্তু তিনি অনেক বছর ধরেই তিনি নিয়োজিত। আমি কথা বলছি এই মুহূর্তে বাইদ্যা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বিশ্বজিৎ স্যারের সাথেই। স্যার এখানে এসেছেন। আমরা আমি এখানে আসলে হুট করেই আমি চলে আসা, সেই আশাতেই আমি স্যারেরও দেখা পেয়ে গেলাম। স্যারের সাথে কথা বলছি যে এই মন্দিরের সাথে তো আপনিও অনেক বছর ধরে যাওয়া আসার সাথে আপনিও জড়িত, বিভিন্ন অনুষ্ঠান পার্বণের সাথে আপনি জড়িত। আজকের এই নামযজ্ঞ অনুষ্ঠান কেবলই তো আজকে শুরু হয়েছে, গতকালকে থেকেই সূচনা লগ্ন তৈরি হয়েছে এবং আজকে থেকে তো চলছে। তিন দিন ব্যাপী এই আয়োজন আপনার কেমন লাগছে?
আসলে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলতে গেলে প্রথমে আমার বাবলুদার কথা বলতে হয়। বাবলুদা যখন এই কমিটি থেকে আসছেন তারপর থেকেই এই অঞ্চলের বত্রিশ তেত্রিশটা গ্রাম তারা সবাই মনে করে যে এই বাইদ্যা, এই কালী মন্দির এ সবার মন্দির। তারা সেভাবেই এই বত্রিশ তেত্রিশটা গ্রামের সব লোকই এখানে নিজের মন্দির বলে মনে করে, সেভাবে আসে এবং এই কাজটা করতে বাবলুদা সক্ষম হয়েছেন। এর পূর্বের কথা আমি অতটা জানি না, আমি দুই হাজার এগারো সাল থেকে বাইদ্যা স্কুলে আসছি, তারপর থেকে দেখে আসছি, তার থেকে প্রতি বছরই পরিবর্তন হতে হতে এই পর্যন্ত আমি দেখছি গত বছর থেকে আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানটা শুরু হয়েছে, কিন্তু এর পূর্বের থেকে ওই এগারোই চৈত্র প্রাণ প্রতিষ্ঠা যে বিষয়টা আছে এটা আমি দেখতেছি কয়েক বছর আগে থেকে বাবলুদা আসার পরে আমাদের স্কুলে এখানে সাধারণত প্রসাদ বিতরণ অনুষ্ঠান আমাদের স্কুলে হয়, কারণ এত লোকের সমাবেশ আসলে ভাবা যাবে না, যারা না আসছে তারা বুঝতে পারবে না। পনেরো হাজার প্লাস পনেরো থেকে বিশ হাজার লোকের ওই একদিনে এখানে আগমন ঘটে এবং একসঙ্গে পনেরো বিশ হাজার প্লেট আনা হয়। এই জন্য প্লেট হিসাব করে আমরা বলতে পারি যে পনেরো বিশ হাজার লোকের সমাগম হয় ওই একদিনে এগারো চৈত্র। এরপরে এই নামযোগ অনুষ্ঠানটা গত বছর থেকে আসলে আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন, এটা বাবলুদার জন্য এই কাজটা শুরু করা সম্ভব হয়েছে এবং সেভাবে চলছে। গত বছর এই অনুষ্ঠানটা প্রচন্ডভাবে আনন্দঘন পরিবেশ হয়েছিল, আর এই সময় আমার স্কুলটা বন্ধ ছিল, তাতে আমরা সমস্ত শিক্ষকরা এগারো চৈত্রে যেমন সবাই সমবেতভাবে থাকি, তেমনি এখানেও আমরা গত বছর থাকতে সমর্থ হয়েছিলাম, কিন্তু এই বছর আসলে স্কুল খোলা অবস্থা হয়েছে, তো এই জন্য আমরা এই গ্যাপে গ্যাপে আমাদের আসতে হচ্ছে। আমাদের স্কুলের টিচারও এখানে এই এই যে অনুষ্ঠান, এই মন্দিরের কমিটির সদস্য অনেকেই সঙ্গত কারণে আমরা আটকে গেছি স্কুলে। এই এই মুহূর্তে টিফিন থেকে একটা ক্লাস আমাদের গ্যাপ আছে, যাদের সেই সমস্ত কয়েকজন টিচার আসছেন তাদের নিয়ে আমি আসছি, আবার হয়তো স্কুলে ফিরে যাব। তা সব মিলে আসলে কালী মন্দির কালী মন্দির কালী মন্দিরের কোনো জুড়ি নেই। এখানে যে আসবে সে সত্যি এখানে আসলে মায়ের সুশীতল ছায়ায় এই যে গরমকাল বুঝতে পারবে না কেউ। আর সব মিলে এর আয়োজন এর সবকিছু মিলে অনেক ভালো, যা এখানে না আসলে আমরা বুঝতে পারবো না যে এইখানের পরিবেশ পরিস্থিতি কতটা সুন্দর। যেমন এক পাশের পুকুর আছে দেখতে পাচ্ছেন হয়তো, এই পুকুরে এক পাশে মন্দির, ডান পাশে মসজিদ, পাশে আছে ক্লিনিক, আর তার আর এক পাশে হচ্ছে স্কুলটা। এইভাবে ঘেরা এই এক পুকুরের পানি দিয়ে সব কাজগুলো এখানে হয়। হ্যাঁ, সব মিলে এখানের মানুষের ভিতরে একটা ভ্রাতৃত্বপূর্ণ মনোভাব, হ্যাঁ, ধর্মের কোনো ব্যাপার নাই, দলমল নির্বিশেষে এখানে লোকজন সব সমবেত ভাবে এই অনুষ্ঠানের সাথে জড়িত এবং এরা এখানে আইন শৃঙ্খলার সাথে সব সব লোকজন এখানে এমন ভাবে জড়িত যে কে কোন দল করে এটা কারো মাথায় নেই। আমাদের সবার বাদ্যের অনুষ্ঠান সেইভাবে সবাই এটাকে সেইভাবে শেয়ার করে, সেভাবে দেখে, কাউকে বলা লাগে না। ধন্যবাদ সবাইকে। আমি আবার স্কুলে চলে যাব, অল্প সময়ের জন্য আসছিলাম।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ স্যারকে।
উনি আসলে একটি কথা বলেছেন, আহ, সার্বজনীন মন্দির সার্বজনীনই হওয়া উচিত। আহ, এই যে আহ, মানসা কালীবাড়ি মন্দির, আহ, এখানে কিন্তু আহ, সম্প্রীতির একটি বন্ধন আমরা সবসময় দেখতে পাই। এখানে কোনো হিন্দু মুসলমান আহ, ভেদাভেদ নেই। এখানে মন্দিরের মাত্র পঞ্চাশ গজ অদূরেই মসজিদ অবস্থিত, আহ, এবং সেই আহ, অনেক আগে থেকে, অনেক আহ, শত শত বছর আগে থেকেই আহ, এখানে আহ, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আহ, এইখানের যে অনুষ্ঠান আচার পার্বণ এগুলো কিন্তু আহ, উদযাপিত হয়ে থাকে। আহ, যে কারণে আহ, এই এলাকার এই সম্প্রীতির বন্ধনটি আহ, তৈরি হয়ে আছে এবং আহ, নিরবিচ্ছিন্নভাবেই এখানে অনুষ্ঠানগুলো উদযাপিত হয়ে থাকে। আহ, এই সার্বজনীন মন্দিরের সার্বজনীন এই কার্যক্রম চলমান থাকুক এমনটা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.